লেকার বার্নিশ করবেন নাকি হ্যান্ড বার্নিশ করবেন? আপনারা নিজেরা বানাইয়া হচ্ছে নিজেরাই সেল করেন।
সেগুন কাঠ, ভিতরে গামারি কাঠ। এটা আপনার বিশ বছরের গ্যারান্টি।
গর্জিয়াস একটা dining table দেখতে পাচ্ছি। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, SM Bangla য় আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম মতলব ফার্নিচারে। আমাদের সাথে আছে আজকে জাকির ভাই। কেমন আছেন?
ভালো আছে, মোটামুটি ভালো।
কেমন চলে ব্যবসা বাণিজ্য? আচ্ছা, এখান থেকে এক ভাই বানাচ্ছে, তার মানে কি আপনারা নিজেরা বানাইয়া হচ্ছে নিজেরাই সেল করেন?
হ্যাঁ, সেগুন কাঠ আছে, আকাশি কাঠ আছে।
কি কাঠ দিয়ে বানান এগুলো? আচ্ছা, আপনার পিছনে যেটা দেখতে পাচ্ছি তিন পাল্লার একটা আলমারি, কি কাঠের এটা?
জি, সেগুন কাঠ, ভিতরে গামারি কাঠ।
সেগুন কাঠ, ভিতরে গামারি কাঠ। একটু খুলে দেখাবেন প্রিয় ভিউয়ার্স। সম্পূর্ণ সেগুন কাঠের একটি তিন পাটের আলমারি, ভিতরে হচ্ছে গামারি কাঠ। আচ্ছা, এটার দাম কত রাখবেন?
ফিক্স পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ হাজার টাকা। আর পাশে যেটা শোকেস দেখতে পাচ্ছি, এখন পর্যন্ত আপনারা গ্লাস লাগান নাই, মানে ইনকমপ্লিট।
জি, সেগুন কাঠ।
সেগুন কাঠ, সম্পূর্ণ সেগুন কাঠ।
হ্যাঁ,
আচ্ছা, এগুলোর গ্যারান্টি ওয়ারেন্টি কি দিবেন?
এটা আপনার বিশ বছরের গ্যারান্টি।
বিশ বছরের গ্যারান্টি। এটা কি লিখিত নাকি মুখে মুখে?
হুম, লিখিতই দিয়ে দিব, সমস্যা নেই।
লিখিত দিয়ে দিবেন। আচ্ছা, এটা যখন কমপ্লিট করবেন এটার দাম কত ধরবেন?
এটা কমপ্লিট আপনার পঁয়ত্রিশ হাজার, বত্রিশ হলে বিক্রি করবো।
পঁয়ত্রিশ হাজার। বত্রিশ হলেও বিক্রি করবেন। আচ্ছা, আমাদের ভিডিও দেখে যদি কেউ আসে তখন কি তাকে একটু সম্মান করবেন?
আসলে কিছুটা সম্মান করব।
কিছুটা সম্মান করবেন। পাশে একটা Wardrobe দেখতে পাচ্ছি জাকির ভাই, এটা কি কাঠের?
এটা সেগুন কাঠের,
সেগুন কাঠের। এটার দাম কত?
এটা পঁচিশ।
একদম একদম।
জি, sofa এটা আশি হাজার।
sofa, sofa এটা আশি হাজার। এটা কয় সিটের?
জি, এটা five seat
Five seat. আর dining table, গর্জিয়াস একটা dining table দেখতে পাচ্ছি।
সত্তর হাজার।
আর হচ্ছে chair হচ্ছে মোটা। এটা chair কত কতটুকু থিকনেস দিচ্ছেন আপনি?
এটা দুই ইঞ্চি।
দুই ইঞ্চি।
হুম, সেগুন।
আচ্ছা, কি কাঠের? সেগুন কাঠের। উপরে কি গ্লাস থাকবে?
হ্যাঁ, গ্লাস থাকবে।
গ্লাস থাকবে। কত মিলি গ্লাস থাকবে?
Ten milli.
Ten milli. দাম কত ধরছেন?
সত্তর হাজার।
আচ্ছা, সত্তর হাজার।
ছয় chair table.
শোকেসের দাম কত রাখবেন?
এটা পঞ্চান্ন হাজার।
পঞ্চান্ন হাজার। যখন কেউ অর্ডার করবে তখন আপনি কমপ্লিট করে দিবেন।
হ্যাঁ,
কি বার্নিশ দিবেন? লিকার বার্নিশ নাকি হাত বার্নিশ?
হাত বানিশ, হ্যান্ড
হাত বার্নিশ দিবেন। কি কাঠের এটা?
সেগুন।
সেগুন কাঠের।
হুম, এটা পঁচিশ রাখা যাবে।
পাশে খাট দেখতে পাচ্ছি, পঁচিশ রাখা যাবে। কি কাঠের?
পঁচিশ, হ্যাঁ, সেগুন কাঠ।
সেগুন কাঠের। আপনি আসার সময় বলছিলেন যে সেগুন এবং আকাশমণি আছে, আপনি এতক্ষণ সবই সেগুন কাঠ দেখাচ্ছেন না, ওই পাশে আকাশমণি।
এটা আকাশ কি? এটা আকাশ,
প্রিয় ভিউয়ার্স, এখানে সেগুন এবং আকাশমণি দুইটাই আছে, আমরা এতক্ষণ সেগুন দেখাচ্ছি। আহ এটা কি কাঠের ভাই?
এটা সেগুন কাঠ।
এটা সেগুন কাঠের। এটার দাম কত ধরবেন?
এটা পঁচিশ।
এটা পঁচিশ একদম।
হুম, একদম
দুই পাঠের আলমারি পঁয়ত্রিশ হাজার।
পঁয়ত্রিশ হাজার।
কি কাঠের?
সেগুন।
লিকার বার্নিশ হবে নাকি হাত বার্নিশ হবে?
না, হ্যান্ড বানিশ, হ্যান্ড
হ্যান্ড বার্নিশ হবে। আর এই তিন পাটেরটা,
তিন পাটা হ্যান্ড বানিশ।
তিন পাটেরটা হ্যান্ড বার্নিশ হবে।
হ্যাঁ, এটা আপনার পঁয়তাল্লিশ।
দাম কত ধরবেন? পঁয়তাল্লিশ। আচ্ছা, এখানে একটা নর্মাল sofa দেখতে পাচ্ছি, তিরিশ হাজার।
এটা তিরিশ হাজার টাকা। হুম, আকাশি।
কি কাঠের? এটা আকাশমণি কাঠের।
হুম,
আচ্ছা, আকাশমণি কাঠ মানে হচ্ছে ঘুণে খায় না,
না, গুণেখানে এই যে এটা আকাশি কাঠের, এই খাটটাও আকাশি কাঠের।
ওইটা খাটটাও আকাশি কাঠের না?
হ্যাঁ,
আচ্ছা, এই খাটটা কত টাকা দাম রাখবেন?
এটা আপনার পঁচিশ রাখবো।
পঁচিশ।
হুম,
কোনো গ্যারান্টি ওয়ারেন্টি দিবেন?
হ্যাঁ, গ্যারান্টি আছে, কোনো লাইফ গ্যারান্টি, কিচ্ছু হবে না, বিশ বছরের কিচ্ছু হবে না খাট।
কত বছর? বিশ বছরও কিছু হবে না। এখানে একটা খাট দেখতে পাচ্ছি ভাই, খুব সুন্দর ডিজাইন। এই ডিজাইনগুলো কে করছে?
হ্যাঁ, এটা আমরা হাতে করছি দোকানে।
এগুলো আপনারা হাতে করছেন, আপনাদের নিজেদের হাতের?
হুম, হ্যাঁ, হ্যান্ড বানিশ,
এটা কি হ্যান্ড বার্নিশ হবে? আচ্ছা, এটা কত ফিট খাট?
ছয় ফিট সাত feet, king size.
King size. King size. এটা হাইসা পায়সা পায়া কি দিবেন?
হাইসে সেগুন কাঠ, বিছানা গামারি কাঠ,
বিছানা গামারি কাঠ। আচ্ছা, এটার দাম কত রাখবেন?
এটা পঁয়ত্রিশ,
এটা পঁয়ত্রিশ। আচ্ছা, এই পাশে দেখতেছি রাজকীয় একটা খাট। ভাই, এটা হাইট কত আছে?
সাত foot,
Head side leg side সমান কাজ।
সমান কাজ, সেগুন কাঠ।
কি কাঠের? সম্পূর্ণ সেগুন।
হ্যাঁ, চিটাগং সেগুন।
ভাই, এটা কোন দেশে সেগুন? চিটাগাং সেগুন। এই কাজগুলো কে করছে?
এটা আমরাই করছি, হাতে করা কাজ।
আপনাদের মিস্ত্রি দ্বারা তৈরি?
হ্যাঁ, হাতে করা।
আচ্ছা, এত সুন্দর ডিজাইনের একটা খাট, এটা আপনি লেকার বানিশ করবেন নাকি হ্যান্ড বানিশ করবেন?
কাস্টমার যেরকম চায়, হ্যান্ড বার্নিশ করলে আশি হাজার টাকা, লিগার বার্নিশ করলে এক লাখ টাকা।
দাম কত রাখবেন? জাকির ভাই, আমাদের এই ভিডিওটা দেশ ও দেশের বাইরে থেকে বিভিন্ন মানুষ দেখতেছে।
জি
যদি কেউ ঢাকার বাইরে থেকে নিতে চায়, আপনি এটা কিভাবে পাঠাবেন?
জি, ঢাকার বাইরে তো আপনার কুরিয়ার সার্ভিসে পাঠানো যাবে,
কুরিয়ার সার্ভিসে পাঠাবেন। সেক্ষেত্রে কুরিয়ার সার্ভিসের খরচটা কি আপনার নাকি যে নিবে কাস্টমার তার?
বেশি দূর হইলে খরচ পার্টিরই। আর
আচ্ছা, আর যদি কেউ ঢাকার মধ্যে আপনাদের এখানে আসতে চায়, আপনি ঠিকানাটা একটু বলে দিবেন।
ফার্মের মোড়, কোনাপাড়া, এই মধুবাগ,
ফার্মের মোড়, কোনাপাড়া, মধুবাগ। আপনার দোকানের নাম?
মতলব ফার্নিচার,
মতলব ফার্নিচার। আর যদি কেউ ফোন করতে চায়, আপনার ফোন নাম্বারটা একটু বলে দিবেন।
zero one seven one two double one three triple five.
Okay viewers, আজকে তাহলে এ পর্যন্তই। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হব। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।